নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ আলোচনার বিষয় হলো সদ্য চীনে দেখা দেয়া হিউম্যান মেটানিউমো ভাইরাস, অর্থাৎ যাকে বলা হচ্ছে কি HMPV, এই ভাইরাসে আক্রান্তর খবর আমরা পাচ্ছি। তো এই ভাইরাসকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা প্রতিরোধ করব এবং তার পাশাপাশি আমাদের শরীরকে কিভাবে এই ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করব, অর্থাৎ এই ভাইরাসের সংক্রমণকে কিভাবে প্রিভেন্ট করব এবং সেই সাথে জানব যে এই ভাইরাস কিভাবে ছড়ায় এবং তার জন্য কি কি লক্ষণ তার মধ্যে দেখা দেয় এবং এটাকে প্রতিরোধ করার জন্য কি কি সতর্কতা নিতে হবে, সেগুলো আজ আপনাদেরকে জানাবো। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই ভাইরাস কতটা বিপজ্জনক এবং এই ভাইরাসকে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে প্রিভেন্ট করব, এটাই আজ আপনাদেরকে জানাবো। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই ভাইরাসের সংক্রমণকে অযথা ভয় পাবেন না, কারণ এই ভাইরাসটা নতুন কোনো ভাইরাস নয়। এই ভাইরাস অনেকটাই পুরাতন, প্রায় বলতে পারেন 20 বছর হয়ে গেছে। ফলে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, কোনো কারণই নেই। আসলে কেন কারণ নেই না, আসলে নতুন ভাইরাস যখন আমাদের শরীরে ঢোকে তার বিরুদ্ধে কিভাবে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা যায় শরীর সেটা বুঝে উঠতে পারে না, আর যার ফলেই কি হয়, বড় বিপদ চলে আসে। কিন্তু যেহেতু এটি পুরাতন ভাইরাস, এই ভাইরাস দ্বারা অনেক আগেই আপনার অজান্তে আপনি আক্রান্ত হয়েছিলেন, যার ফলে কি হয়, শরীর জানে এই ভাইরাসের বিরুদ্ধে কিভাবে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে। তাই এই ভাইরাসের আক্রমণকে নিয়ে অযথা ভয় পাবেন না, কোনো প্যানিক করবেন না এবং সেই সাথে চেষ্টা করুন এই ভাইরাস সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, এবং তার সঙ্গে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। দেখবেন খুব সহজেই এই ভাইরাসের আক্রমণকে আপনারা আটকে দিতে পারছেন। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। এই হিউম্যান মেটানিউমো ভাইরাস মানে HMPV কে যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC দ্বারা প্রথম শনাক্ত করা হয় 2001 সালে। এই HMPV virus পাখির থেকে মানুষের মধ্যেই এই ভাইরাসকে ছড়িয়ে থাকে। চীনে এই HMPV তে আক্রান্ত যেমন হচ্ছেন অনেকেই, তেমনি সম্প্রতি আমাদের দেশ ভারতবর্ষে এই ভাইরাসে আক্রান্ত রোগীর সন্ধান কিন্তু পাওয়া যাচ্ছে। তবে যেটা জানা যাচ্ছে যে এই ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে 5 বছরের কম বয়সী বাচ্চাদের মধ্যে এবং 65 বছর ও তার বেশি বয়স্কদের ব্যক্তিদের মধ্যে এর সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তবে এছাড়াও যাদের মধ্যে ইমিউনিটি সিস্টেম দুর্বল, বিশেষ করে সেই সমস্ত ব্যক্তি যারা ক্যান্সারে আক্রান্ত হয়ে আছেন, সিওপিডিতে আক্রান্ত, asthma, HIV, high blood pressure, tuberculosis, diabetes, kidney রোগ, এই সমস্ত রোগে যারা আক্রান্ত হয়ে আছেন তাদের মধ্যে এই HMPV virus সে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ শিশু ও বয়স্কদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন সিস্টেম দুর্বল হয়ে থাকে, সেই কারণে তাদের মধ্যে সম্ভাবনা বেশি থাকে। এবং যে কোনো বয়সের মধ্যে, তবে যে এই বয়সের মধ্যেই যে আক্রান্ত হবেন তা নয়, যে কোনো বয়সের ব্যক্তিরাও কিন্তু আক্রান্ত হয়ে থাকেন, হতে পারেন যদি তাদের মধ্যে ইমিউন সিস্টেম দুর্বল থাকে তাহলে। এছাড়া গর্ভবতী ও কঠিন রোগে আক্রান্ত হয়ে আছেন এইরকম ব্যক্তিদের মধ্যেও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অপেক্ষাকৃত কম থাকার কারণে তারাও কিন্তু এই ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারেন। তবে এই ভাইরাসে আক্রান্ত হলে কিন্তু যে কোনো বয়সের ক্ষেত্রেই হোক না কেন, এই HMPV ভাইরাসে যদি আক্রান্ত হয়ে থাকেন তার পরবর্তীতে সেই ব্যক্তির ব্রঙ্কাইটিস, নিউমোনিয়ার মতো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থেকে থাকে। এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা। HMPV-তে আক্রান্ত হলে সাধারণত সাধারণ প্রকারের জ্বর বা ফ্লুয়ের মতো উপসর্গ দেখা দিয়ে থাকে এবং সাথে কি হয়, গলা ব্যথা হয়ে থাকে, কাশি হয়ে থাকে, হালকা মাত্রায় জ্বর হয়ে থাকে, নাক দিয়ে জল পড়তে থাকে, হাঁচি হতে থাকে, নাক বন্ধ হতে থাকে, আবার অনেক সময় শ্বাসকষ্ট হয়ে থাকে এবং সেই সাথে শরীরে র্যাশ মানে দানা দানা গুড়ি গুড়ি দেখা দিয়ে থাকে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু এই HMPV virus দ্বারা আক্রান্ত হলে একজন ব্যক্তির মধ্যে দেখা দিয়ে থাকে। বন্ধুরা, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তা হলো এই ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার পর লক্ষণ প্রকাশ পেতে সময় লাগে 3 থেকে 6 দিন। কিন্তু একজন ব্যক্তি আক্রান্ত হলে ঠিক কতদিন ভুগবেন তা নির্ভর করে কিন্তু সংক্রমণের তীব্রতা এবং আক্রান্ত ব্যক্তির শারীরিক সক্ষমতার উপরে। এবং সেই সাথে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, তা হলো একজন মানুষ একাধিকবার কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারেন, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই ভাইরাস সংক্রমণ কিভাবে হয়ে থাকে, অর্থাৎ কিভাবে ছড়ায় এটা। আমরা প্রথমেই জেনেছি যে এই ভাইরাস পাখির দ্বারা মানুষ আক্রান্ত হয়ে থাকে এবং এই ভাইরাস অনেকটা কোভিডের মতো একজন ব্যক্তির থেকে আরেকজন ব্যক্তির মধ্যে ছড়িয়ে থাকে। অর্থাৎ HMPV virus আক্রান্ত হয়েছেন এমন ব্যক্তি, তিনি যদি হাঁচি কাশি দিয়ে থাকেন, সেই ড্রপলেটের কারণে সেই ড্রপলেট যে জায়গাতে যে স্থানে লাগে সেই স্থানে যদি সেই স্থানের বস্তুকে যদি স্পর্শ করা হয় তাহলে সেই ভাইরাস একজন ব্যক্তির সংস্পর্শে চলে আসে এবং সেই ব্যক্তি যখন কোনো বস্তু অর্থাৎ দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদি জায়গা স্পর্শ করে থাকেন, সেই সমস্ত জায়গায় আরেকটি সুস্থ ব্যক্তি যখন স্পর্শ করেন তার হাতের মাধ্যমে সেই ভাইরাস তার ব্যক্তির মধ্যে চলে যায় এবং সেই ব্যক্তি যখন সেই হাত নিয়ে তার চোখে, নাকে, মুখে ছোঁয়ায় তখন এই ভাইরাস সেই ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়ে। তো এইভাবে কিন্তু ভাইরাস এক ব্যক্তির থেকে আরেক ব্যক্তির মধ্যে ছড়িয়ে থাকে। এই ভাইরাসের আক্রমণকে আটকাতে কি কি সতর্কতা নিতে হবে তা আর নতুন করে জানার বা বলার প্রয়োজন মনে করছি না, কারণ আপনারা সবাই, প্রায় বলতে পারেন আমরা সবাই 2 বছর ধরে জেনে এসেছি যে কিভাবে একটা ভাইরাস থেকে নিজেদেরকে দূরে রাখা যায়, কিভাবে নিজেদের ইমিউনিটিকে গ্রো করা যায়। অর্থাৎ কোভিডের সময় আমরা যে সমস্ত সতর্কতা অবলম্বন করেছি সেই সমস্ত সতর্কতা যদি আমরা অবলম্বন করতে পারি, মানে মাস্ক ব্যবহার করা, নিয়ম করে হাত ধোয়া, দূরত্ব বজায় রাখা, এই সমস্ত সতর্কতা যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে খুব সহজেই এই ভাইরাসকে কিন্তু আমরা আটকে দিতে পারবো। তো এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা যে এই ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু আছে কি? তো এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে না, এই ভাইরাস নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণই নেই, কোনো কারণ নেই। এই ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, কারণ এটি কোভিডের মতো ভাইরাস নয়। এই HMPV influenza ধাঁচের ভাইরাস হয়ে থাকে, যার দ্বারা মানুষ আগে অনেকবারই আক্রান্ত হয়েছেন। অর্থাৎ এর অর্থ হলো মানুষের মধ্যে কিছুটা হলেও এই ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি গড়ে উঠেছে, কারণ আমরা অজান্তেই কিন্তু অনেক আগেই এর দ্বারা আক্রান্ত হয়ে আছি। শরীর জানে এই ভাইরাসের বিরুদ্ধে কিভাবে ইমিউন সিস্টেম গড়ে তুলতে হবে। মানে কেউ এই ভাইরাসে আক্রান্ত হলে তার শরীরে তার রোগ প্রতিরোধ ক্ষমতা একে মোকাবিলা করতে পারবে বলে আশা করা যায়। অর্থাৎ বন্ধুরা, সব দিক থেকে বিবেচনা করে একথা বলা যায় যে এই ভাইরাস অতটা বিপজ্জনক নয়। যদি এটির রেশিও করা হয় যে এটা কতটা আক্রান্ত হয়ে থাকেন এক আমাদের গোষ্ঠীর মধ্যে, সেই রেশিওতে বলতে গেলে বলতে হয় যে এটি 1:1 লাখ, অর্থাৎ 1 লাখ মানুষের মধ্যে একজন এই ভাইরাসে আক্রান্ত হয়ে এই রেশিও। অতএব এরকম যদি রেশিও হয়ে থাকে বন্ধুরা, তাহলে অযথা আতঙ্কিত হওয়ার কি কোনো প্রয়োজন আছে? সেটা আপনারাই বলুন না, কোনো প্রয়োজন নেই। তা চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ভাইরাসের সংক্রমণকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা প্রতিরোধ করবেন। তো বন্ধুরা, আপনাদের আশেপাশে কেউ যদি এই ভাইরাস দ্বারা আক্রান্ত হলে যে যে লক্ষণ প্রকাশ পায়, এরকম লক্ষণ যদি আপনাদের আশেপাশে কারোর মধ্যে দেখতে পান, তাহলে বা আপনার বাড়ির মধ্যেও যদি কারোর মধ্যে দেখা দিয়ে থাকে, তাহলে আপনারা এর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে, অর্থাৎ আপনাদের শরীরের মধ্যে এই ভাইরাসের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হোমিওপ্যাথিক ওষুধকে সঙ্গী করে নিন, ব্যবহার করা শুরু করুন। দেখবেন খুব সহজেই কিন্তু এর বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবেন। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, এই ভাইরাসে আক্রান্ত হলে কম করে 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু রিকভারি হয়ে যাওয়া যায়। তো এই প্রিভেনশনের জন্য যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে তার মধ্যে 1 নম্বর হচ্ছে কি Influenzinum, Influenzinum 200। এটি 2 ফোঁটা করে দিনে দুবার করে 7 দিন ব্যবহার করুন। কারণ এই ওষুধটি অর্থাৎ এই ইনফ্লুয়েঞ্জিনাম ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকেই তৈরি করা হয়ে থাকে। এই ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে মোকাবিলা করে আপনার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু এই ইনফ্লুয়েঞ্জিনাম 200 দারুণভাবে সাহায্য করে থাকে। দ্বিতীয় যে মেডিসিনটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কি QUILLAYA SAPONARIA, QUILLAYA SAPONARIA 30। এটি 2 ফোঁটা করে দিনে 3 বার করে ব্যবহার করুন 7 দিন। কারণ এটি সর্দি কাশির শুরুতে খুব কার্যকরী ওষুধ হিসেবে ভূমিকা নিয়ে থাকে, দারুণ এক্সেলেন্ট ভূমিকা নিয়ে থাকে এবং সেই সাথে এর পরবর্তী এফেক্টটাকেও কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। এছাড়া HMPV virus দ্বারা যে সমস্ত লক্ষণগুলো একজন ব্যক্তির মধ্যে দেখতে পাওয়া যায় সেই সমস্ত লক্ষণগুলোও কিন্তু এই ওষুধের মধ্যে দেখতে পাওয়া যায়। যেমন যার মধ্যে হচ্ছে কি গলায় ব্যথা, জ্বর, গলা শুষ্কতা সহ সর্দি, কাশি, হাঁচি এবং কাফ উইথ ডিফিকাল্ট এক্সপেক্টোরেশন, অর্থাৎ কাশি হয় এবং তার সঙ্গে কিছুই যেন একদম বেরোতে চায় না, অনেকটা কাশির পরে কিছু অংশ, কিছু কফ বেরিয়ে আসে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু এই ওষুধের মধ্যে পাওয়া যায়। তাই এটি প্রিভেনশনের জন্য, এই ভাইরাসকে প্রিভেন্ট করার জন্য কিন্তু এক্সেলেন্ট ভূমিকা নিয়ে থাকে। আর এই দুইটি ওষুধের সাথে আপনার শরীরের ইমিউন পাওয়ারটাকে, ইমিউন সিস্টেমের যে পাওয়ার, তাকে আরো শক্তিশালী করার জন্য দুটি হোমিওপ্যাথিক মাদার টিনচারকে ব্যবহার করুন। দেখবেন আপনার ইমিউন সিস্টেম দারুণভাবে স্ট্রং হয়ে যাবে, যার ফলে আপনি যে কোনো রোগ থেকে দূরে থাকবেন। সেই দুটি ওষুধ কি? টিনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিনচার, যেটা গুলঞ্চ থেকে তৈরি হয়ে থাকে, আর হচ্ছে ওসিমাম স্যাংটাম মাদার টিনচার, যেটি তুলসী থেকে হয়ে থাকে। তো এই দুটি মাদার টিনচারকে অর্থাৎ প্রতিটি থেকে 10 ফোঁটা করে হাফ কাপ উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে খেতে হবে, কম করে 1 মাস। দেখবেন তাতেই আপনার শরীরে একটা জোর আসবে, আপনার মধ্যে আপনার শরীরের ইমিউন সিস্টেম স্ট্রং হবে। তবে এই ওষুধটি ব্যবহার করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, ওই গরম জলের সাথে মিশিয়ে এক ঢোকে কিন্তু খেয়ে নেবেন না। ছোট ছোট সিপে, অর্থাৎ চায়ে চুমুক দেওয়ার মতো ওরকমভাবে ছোট ছোট সিপের করে খেতে হবে। এইভাবে চুমুক দিয়ে খেতে হবে আর কি, ছোট ছোট চুমুক দিয়ে ওষুধটাকে খেতে হবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এই চারটি মেডিসিন অর্থাৎ Influenzinum 200, QUILLAYA SAPONARIA 30, Tinospora cordifolia mother tincture, Ocimum sanctum mother tincture. এই চারটি হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে আপনি এই HMPV ভাইরাসকে আটকিয়ে দিন, তার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলুন, তুলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন যাতে করে অন্যরাও কিন্তু উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আপনাদের কোনো সমস্যা নিয়ে আলোচনা করার প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করতে পারেন। তো এই ছিল আজকে আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই হিউম্যান মেটা নিউমো ভাইরাসকে প্রতিরোধ করুন আর অযথা আতঙ্কিত হবেন না, সবাইকে সচেতন করুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।